Audio Jungle.
Bangladesh Bharat উত্তেজনায় আলোচনার আহ্বান মমতার, শান্তিরক্ষী মোতায়েনের বিষয়ে দিলেন ব্যাখ্যা। ভারত বাংলাদেশের চলমান উত্তেজনা নিরসনে কার্যত আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্য অস্থিরতা কাটিয়ে ওঠার সুস্থির পরিস্থিতি প্রত্যাশা করেন। বাংলাদেশের সঙ্গে সবচেয়ে দীর্ঘ সীমান্ত রয়েছে রাজ্যের। ফলে বাংলাদেশের অব্যাহত রাজনৈতিক ও সামাজিক অস্থিতিশীলতা থেকে তার রাজ্য ঝুঁকিতে এমন নয়। এক সাক্ষাৎকারে শুক্রবার মমতা বলেন, বাংলাদেশের আজ যদি কেউ এখানে আছে এসে আগুন লাগায় তাহলে বিধান বিহার বাদ যাবে না, কারণ আমরা পরস্পরের সঙ্গে জড়িত। আমাদের বর্ডার গার্ড সবাই এক। বাংলাদেশ ভারত সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনা চলছে, তার দীর্ঘ সাক্ষাৎকার দেন মমতা। এর আগে বাংলাদেশের শান্তিরক্ষী মোতায়েনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানিয়েছিলেন। তার ব্যাখ্যা করেছেন। দুই দেশের মধ্যকার বিরোধ নিয়ে নিজেদের দৃশ্যত আলোচনার আহ্বান জানিয়েছেন, খোলা রাখার আহ্বান জানিয়েছেন। সাক্ষাৎকারে মমতা বলেন, ভারত বাংলাদেশের সমস্যা নিজেরা নিজেরা বসে দেখে নিন, এর জন্য আন্তর্জাতিক ফোরাম আছে, কিন্তু নেগোসিয়েশন বন্ধ করে দেওয়া ঠিক নয়। তারা আর বলেন, দুই দেশের একে অপরের সঙ্গে কথা বলে অস্থিরতা কাটিয়ে উঠে সুস্থির পরিস্থিতির মধ্যে আসুন। এটা এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে পার্লামেন্টের অধিবেশনে স্টেটমেন্ট দিতে হবে, ব্যাখ্যা করতে হবে বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি। এটা করতে হলে আমাদের সকলে জানার জন্য, বাংলার জানার জন্য। আগে নিয়ম ছিল পার্লামেন্ট চলাকালে কোথাও কোনো ঘটনা ঘটতো, এমনকি প্রধানমন্ত্রী বিদেশে যেতেন, তারাও পার্লামেন্টে এসে স্টেটমেন্ট দিতেন। এতদিন ধরে পার্লামেন্ট চলছে, আমরা এটার ওপর কোনো স্টেটমেন্ট দিতে দেখলাম না। বিস্তারিত জানা উচিত ছিল, তাহলে আমরা জানতে পারতাম। মমতা বলেন, তৃতীয়ত, আমরা কোনো শান্তিরক্ষীর কথা বলছি না। আমি বলেছি ওই কারণে যখনই কোনো দেশের অস্থিরতা হয় তখন তখনই শান্তি বিঘ্নিত হয়। তখন জাতিসংঘের নিজস্ব একটি শান্তিরক্ষা বাহিনী থাকে, যে ফোর্স থাকে সারা পৃথিবীতে দেশের লোক, তাদের বলা হয় শান্তিরক্ষী বাহিনী। শ্রীলঙ্কাতে গোলগোট হয়েছিল, তখন শান্তিরক্ষা বাহিনী এসেছিল। কাজেই ভারতের সঙ্গে যদি একান্তই বাংলাদেশ সম্পর্ক অবনতি হয়ে থাকে, তাহলে ভারত জাতিসংঘকে বলতে পারে তোমরা শান্তিরক্ষা বাহিনী পাঠাও, অন্তত মানুষ যাতে নিরাপত্তা পায় সেটা দেখা উচিত। কারণ আপনাদের মনে রাখতে হবে সব বাংলাদেশি ওপার বাংলার তা নয়, একীভূত ভারতীয় ইন্ডিয়ান একটাই ছিল, পাকিস্তান ভারত একটাই ছিল। দেশভাগে বাংলাদেশ আলাদা হয়ে গেছে, পাকিস্তান আলাদা হয়ে গেছে, ভারতবর্ষ আলাদা হয়ে গেছে। কিন্তু আপনারা তো জানেন অনেকের বাবা আছেন, তার বাবা এইখানে, আবার বিয়ে করেছেন এখানে, অনেকের ছেলে আছে ওইখানে, এখানে মেয়ে থাকে তার সঙ্গে বিয়ে হয়েছে। এগুলো একটা বড় সমস্যা। খেলাধুলা থেকে শুরু করে সাংস্কৃতিক অবদান শুরু করে সবকিছু মিলিয়ে মনে রাখবেন বাংলাদেশের ভাষাটা কিন্তু একই। সাম্প্রতিক যেখানে অনেক ব্যবসায়ী আছেন যারা ব্যবসা করেন ওপার বাংলা থেকে এপার বাংলায় ব্যবসা করেন, আবার ওপার বাংলা থেকে এপার বাংলায় ভূ রাজনৈতিক সীমারেখা আছে, কিন্তু হৃদয়ের কোনো বাউন্ডারি নেই, আমাদের মনটা এক্কেবারে খোলা, উন্মুক্ত, সবাইকে খুব ভালোবাসি। কাজেই আমরা চাই আমাদের রাজনৈতিক মতামত যাই থাকুক না কেন, রাজনৈতিক প্রতিশোধ প্রতিহিংসা যাই থাকুক, অন্তত bangladesh ভালো থাক, ভারত ভালো থাকুক, নেপাল ভালো থাকুক। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।